হাসনাবাদ টু লেবুখালী রুটের বাসস্ট্যান্ডের পাশে চার বিঘা জায়গার উপরে হোটেল কেশবানন্দ প্যালেস, তিনতলা বিল্ডিং বিক্রয় হবে। বারোটি রুম, অ্যাটাচ বাথরুম, কিচেন, পুকুর, বাগান সহ বিক্রি হবে। মূল্য দেড় কোটি টাকা। যোগাযোগের number six two nine one two nine nine three nine four, অপর number eight nine two seven four three seven one zero one. বিশেষ দ্রষ্টব্য, বিক্রি না হওয়া পর্যন্ত মাসিক ভাড়াও পাওয়া যাবে। হিঙ্গলগঞ্জের লেবুখালী থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
বিশ্ববিখ্যাত জ্যোতিষী ভক্তি যোগাশ্রম ট্রাস্টের ফাউন্ডার প্রেসিডেন্ট স্বামী কেশবানন্দ বন মহারাজ বলছি। সবাইকে জানাচ্ছি যে আমাদের হিঙ্গলগঞ্জ ব্লকে লেবুখালী মৌজায় একটি চার বিঘা, প্রায় চার বিঘা, পৌনে চার বিঘার একটু, পৌনে চার বিঘা জমির উপরে আমাদের পুকুর রয়েছে, বিরাট বাগান বাড়ি। আন্নাকে আমরা বিক্রি করে দেব, যারা ভাগ্যবান তারা পাবেন। এবং এই বাড়ি যত শীঘ্র সম্ভব আপনারা যোগাযোগ করুন। দুটো নাম্বার আপনাদের বলে দিচ্ছি, এই দুটো নাম্বারে যোগাযোগ করুন। বার্গেনিং কি করবেন সেটা আপনাদের ব্যাপার। আমরা দেড় কোটি টাকা দিয়ে বিজ্ঞাপন টোন দিয়েছি, অনেক পেপারে দিয়েছি, আনন্দবাজারে, বর্তমান পত্রিকায় এবং স্টেটসম্যানে, অমৃতবাজারে ইত্যাদি অনেকবার বিজ্ঞাপন দেওয়া হয়েছে। কিন্তু নানান লোক গেছে ঠিক মতো, এই কলকাতার লোকেরা গেছে খুব আনন্দে, কিন্তু ওই অতটা সহজ রাস্তা রাস্তা হয়ে গেলেও তারপরে আর কেউ যায়নি। নূতন রাস্তা ঢালাই হয়েছে ফার্স্ট ক্লাস। সেই জন্য আমার নাম্বার হচ্ছে six two nine one two double nine three nine four. আর হাউস বারোটা রুম যুক্ত, বড় বড় রুম, মাঝখান থেকে গ্যালারি, অনেক অনেকটা জায়গা গ্যালারি, মানে ছ ফুটের, পুরো ছ ফুটের গ্যালারি, এবং এক একটা রুম অনেক বড় রুম, গেলেই দেখতে পাবেন। আহ, এক একটা রুমে কিচেন আছে, অ্যাটাচ ল্যাট্রিন বাথ আছে এবং রুম রয়েছে, প্রত্যেক রুমের জন্য খাট আছে, গদি আছে এবং বারোটি রুম, প্রায় সোয়া পাঁচ হাজার স্কোয়ার ফুট এলাকা জুড়ে এই বাড়ি। এই বাড়িটাকে যারা কিনবেন তারা ভাগ্যবান, কারণ এটা বাস্তুশাস্ত্র বিধানে তৈরি। যেমন একদিকে, অপরদিকে এই বাড়ি সব দিক থেকে কল্যাণকর, শুভকর এবং বাড়ি যারা কিনবেন এর মূল্য দেড় কোটি টাকা নির্ধারণ হয়েছে। মাঝখান লাইনে পাবেন না, তখন সেক্রেটারির সঙ্গে কথা বলবেন। সবার জীবন ভালো হোক, এখানেই সমাপ্ত করলাম। ওম শান্তি।
হাসনাবাদ টু লেবুখালী, লেবুখালী বাস স্ট্যান্ডের পাশেই আমাদের কেশবানন্দ প্যালেস। চার বিঘে জমি রয়েছে, চার বিঘা জমির মধ্যে আমাদের এই গেস্ট হাউসটি রয়েছে। এই বাড়িটি বিক্রি হবে। যদি কেউ ভাড়া বা যদি কেউ নিতে চায় ভাড়ায় বা মাসিক সিস্টেমে বা লিজ হিসেবে যদি কেউ নিতে চায়, সেই হিসেবে আমাদের গেস্ট হাউসটি দেওয়া হবে।
কত টাকা বিক্রি হবে?
আমাদের এটা হচ্ছে দেড় কোটি টাকা বিক্রি হবে।
কত জমি আছে এটা?
চার বিঘে জমি আছে, চার বিঘে ভিটে বাড়ি এটা।
আপনারা কি ভাড়া দেবেন?
হ্যাঁ, ভাড়াও যদি কেউ নিতে চায়, যদি রুম হিসেবে ভাড়া নিতে চায়, পুরো বারোটা রুম আছে, বারোটা রুম ভাড়া দেওয়া হবে।
কোথায় যোগাযোগ করবে?
আমাদের মোবাইলে যে স্ক্রিনে নাম্বারটা আছে সেই নাম্বারটাতে যোগাযোগ করবে।
আপনার নাম?
আমার নাম অনির্বাণ মণ্ডল।